জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, রাধে রাধে সকলকে। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের হয়তো কোনো কাজে বা প্রয়োজনে আসলেও আসতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বাস্তু tips, টোটকা এবং ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করেও ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কোনো উপকারে আসতে পারে এবং উপকারে লাগতেও পারে। চলুন ভিডিওটির বিস্তারিতটি একবার জেনে নেওয়া যাক। তো মঙ্গল বক্রী হতেই অমঙ্গলের ছায়া পাঁচ রাশিতে দু মাস কিন্তু চরম দুর্ভোগ আসতে চলেছে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে। তো ভূমি, যানবাহন, শক্তি, সাহসিকতা এবং সাহ সাহসের কারক মঙ্গল গ্রহ মঙ্গল গ্রহটি কিন্তু বিপরীতমুখী হতে চলেছেন। মঙ্গল গ্রহ সাতই ডিসেম্বর বক্রী হতে চলেছেন এবং এই সাতই ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের সাতই ডিসেম্বর থেকে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই স্থানেই কিন্তু অবস্থান করতে চলেছেন বা থাকবেন। মঙ্গল তার সর্বনিম্ন রাশিচক্রে আশি দিনের জন্য তার বক্রী অবস্থানে ট্রানজিট করতে চলেছেন। মঙ্গলের এই বক্রী ট্রানজিটটি পাঁচটি রাশির জন্য অত্যন্ত শুভ বিবেচিত নয় বলেই মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জন্য মঙ্গল গ্রহের এই বক্রী গতিশীল প্রভাবটি শুভ বলে মনে করা হচ্ছে না। তো এই প্রভাবে যেমন অনেকগুলি বিস্তারিত যেমন সমস্যায় পড়তে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে ভালোও কিন্তু হতে পারে। কিন্তু এই বক্রী হওয়ার কারণে কিন্তু কিছুটা সমস্যায় কিন্তু পড়তে হতে পারে কয়েকটি রাশির জাতক জাতিকাদের। পাঁচ তো এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মধ্যেই কিন্তু এই অশুভ প্রভাবটি কিছুটা প্রভাব পড়তে চলেছে। তো সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই বন্ধুরা। প্রভাব যেমন অশুভ হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ভগবান আমাদেরকে সহায়তাও করে থাকে তো কিছু কিছু ক্ষেত্রে। তো এই পাঁচটি রাশির মধ্যে যে রাশিটি প্রথম রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গল বক্রী এই যে বক্রী হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু মঙ্গল বক্রী হয়ে যাওয়ার কারণে এই রাশির জাতক জাতিকাদের জন্য শুভ নয় বলেই মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে। এবং মঙ্গল যে মার্গিতে যাচ্ছেন, জীবনে কিন্তু সংগ্রামও বাড়তে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। সম্পত্তি সংক্রান্ত কাজে আর্থিক ক্ষতি কিন্তু হতে পারে। ব্যবসায় লাভের জন্য কিন্তু আপনাকে অত্যন্ত কঠোর পরিশ্রম কিন্তু করতে হতে পারে। পারিবারিক জীবনে বড় ভাইয়ের সাথে মতবিরোধ হতে পারে এবং রাগকে নিয়ন্ত্রণ কিন্তু করতে হবে আপনার, অন্যথায় যে কোনো করা কাজও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে আপনাদের জীবনে। বিবাহিতদের তাদের কিন্তু বিবাহিত যারা আছেন তাদের জন্য কিন্তু জীবনসঙ্গীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। কারণ আপনার জীবনসঙ্গিনী বা জীবনসঙ্গীর সাথে যদি আপনারা ভালো ব্যবহার না করেন, এই ক্ষেত্রে কিন্তু মঙ্গল বক্রী হওয়ার পক্ষে কিন্তু আপনাদের এই জীবনসঙ্গিনীকে নিয়ে কিন্তু আপনাদের একটু দোটানায় পড়তে হতে পারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট। কর্কট রাশির ক্ষেত্রেও কিন্তু মঙ্গল বিপরীত গতিতে কর্কট রাশির প্রবেশ করতে চলেছে। তো যেহেতু এটি মঙ্গল গ্রহের সর্বনিম্ন রাশি এবং এই রাশির তাই এই রাশির জাতক জাতিকাদের জন্য বা এই সময় নানা ধরনের সমস্যায় কিন্তু সম্মুখীন হতে হবে কর্কট রাশি জাতক জাতিকাদের। ব্যবসায় আর্থিক ক্ষতি হতে পারে, কর্মক্ষেত্রে রাগ নিয়ন্ত্রণও কিন্তু করতে হবে। পরিবারে ভাই বোন বোনের মধ্যে কিন্তু মতবিরোধের মতবিরোধের মতন কিছু বিষয়ও কিন্তু হতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। মঙ্গল বক্রী অতিরিক্ত ক্রোধ কিন্তু করতে সক্ষম করবে এই রাশির জাতক জাতিকাদের, কারণ মঙ্গল মঙ্গল যখন বক্রী হচ্ছেন সেই ফলে কিন্তু অতিরিক্ত ক্রোধ থাকতে চলেছে কর্কট রাশি জাতক জাতিকাদের। জমি সংক্রান্ত কাজে অর্থা অর্থের ক্ষতি কিন্তু হতে পারে, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আপনাদের লেনদেনের ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতা বজায় রাখতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসায় পরিস্থিতি কিন্তু স্বাভাবিক থাকবে বলেও মনে করা হচ্ছে এই জাতক জাতিকাদের। এরপর যেই রাশিটি রয়েছে সেটি এরপর যেই রাশিটি রয়েছে সেটি কিন্তু সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল বক্রী হয়ে যাওয়ার যাওয়ায় কিন্তু সিংহ রাশির জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে নাও পারে। বিবাহিতদের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত দোটানার মধ্যে চলবে। জীবনসঙ্গিনীর সাথে কিন্তু ভালো ব্যবহার ও আচার আচরণ বজায় রাখতে হবে, অত্যন্ত ভালো আচার আচরণ ব্যব বজায় রাখতে হবে এবং প্রেম জীবনে অসুবিধাও কিন্তু বাড়তে পারে আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের। ব্যবসার ক্ষেত্রে আর্থিক ক্ষতির লক্ষণ কিন্তু রয়েছে এবং পৈতৃক সম্পত্তিও কিন্তু ক্ষতি করতে পারে আপনাদের জীবনে, কারণ পৈতৃক সম্পত্তি নিয়ে আপনাদের মধ্যে কিন্তু একটু অশান্তি হতে পারে বড়দের সঙ্গে বা যে কোনো আপনার আপনজনদের সঙ্গে। ব্যবসায় আর্থিক পরিস্থিতিটি কিন্তু আগের থেকে অনুকূল থাকবে না, কারণ আপনাদের এই যে মঙ্গল বক্রী হচ্ছেন এর ফলে কিন্তু আপনাদের আর্থিক পরিস্থিতিটি একটু ডাউন যাবে, খুব বেশি ডাউন যাবে না, হালকা একটু ডাউন যাবে এবং আপনাদের পরিস্থিতি কিন্তু অনুকূলের থেকে, মানে আগে যেমন অনুকূল ছিল সেখান থেকে একটু সমস্যায় হয়তো পড়লেও পড়তে হতে পারে। এরপর যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল বিপরীতমুখী নয় বলেই মনে করা হচ্ছে। মঙ্গল গ্রহের এই পিছিয়ে যাওয়ার সময় রাগ নিয়ন্ত্রণ কিন্তু করতে হবে এবং এই সময় কোনো না কোনো বিষয় নিয়ে আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে এবং ব্যবসায় আর্থিক পরিস্থিতির উত্থান পতনও কিন্তু থাকবে বলে মনে করা হচ্ছে। সম্পত্তি সংক্রান্ত আর্থিক কাজে কিছুটা অর্থের ক্ষতি কিন্তু হতে পারে বলে মনে করা হচ্ছে। পরিবারের পিতার সাথে বা পিতা মাতার সাথে কিন্তু আপনাদের সম্পর্কটার অবনতি হতে পারে কিছুটা। ব্যবসায় অর্থের ক্ষতি হতে পারে অনেকটাই। এটি কিন্তু তুলা রাশির ক্ষেত্রে কিন্তু কিছুটা বিবাদের সম্ভাবনাও দেখা যাচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গলের এই বক্রির কারণে মকর রাশির জীবনে মকর রাশির মানুষদের জীবনে কিছুটা হলেও প্রভাবিত কিন্তু পড়তে পারে বা প্রভাবিত করতে পারে। এই সময়ের মধ্যে একজনকে অর্থ লেনদেনের ক্ষেত্রে, একজনকে যে কোনো ক্ষেত্রে আপনারা যদি অর্থ লেনদেন করে থাকেন সেই অর্থ লেনদেনের ক্ষেত্রে কিন্তু খুব সতর্কতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে। ব্যবসায়ের ক্ষেত্রে কিন্তু বড় আর্থিক ক্ষতির লক্ষণ কিন্তু রয়েছে বলেও মনে করা হচ্ছে। ব্যবসায় লাভ কমে যেতে পারে এবং প্রেম জীবনে সঙ্গী বা সঙ্গিনীর সাথে কিন্তু বিবাদ হতে পারে আপনাদের ক্ষেত্রে। বিবাহিতদের ক্ষেত্রে কিন্তু রাগ নিয়ন্ত্রণ করতে হবে, না হলে কিন্তু আখিরে আপনারা বিপদে পড়তে পারেন বা আপনাদের কিন্তু সমস্যাও আসলে আসতে পারে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে এই পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক সমস্যাটা একটু সমস্যায় আসতে পারে এবং পারিবারিক যেটি আপনার বৈবাহিক সম্পর্ক বা আপনার জীবন সঙ্গিনীকে নিয়ে কিন্তু একটু সমস্যায় আসতে পারে, সেটি পুরুষ হতে পারে, সেটি মহিলা হতে পারে। তো এই দুটো জিনিস নিয়ে একটু সতর্ক থাকুন, অবশ্যই সতর্ক থাকুন, ঠিক হয়ে যাবে, কিন্তু তবুও আপনাদেরকে সতর্ক করাটা আমাদের কাজের মধ্যে পড়ে। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বিষয়টি কিন্তু আমরা আগে থেকে বলে দেওয়ার চেষ্টা করে থাকি। তো এটিই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, ভালো লাগলে জয়শ্রী কৃষ্ণা লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবেন। আজকের মতন সকলকে রাধে রাধে।